Hello students, welcome to School Rupam. আজ তোমাদের মাধ্যমিক 2026-এর বাংলা রচনা বন্দেমাতরম এর 150তম বর্ষপূর্তি, তো এই নিয়ে এই রচনাটি আলোচনা করবো আজকের ভিডিওতে। সম্প্রতি 2025 সালে বন্দেমাতরম 150তম বর্ষপূর্তি পালন করছে সারা দেশ জুড়ে। তো চলো ভিডিওটি শুরু করি।
বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ ভূমিকা। আজ 7 নভেম্বর 2025, ভারতের অমর সঙ্গীত বন্দেমাতরম এর 150 বছর পূর্তি। বন্দেমাতরম এই দুটি শব্দ কয়েক কোটি ভারতবাসীর হৃদয়ে স্বাধীনতার আগুন জ্বালিয়েছে। 1875 সালের 7 নভেম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার সাহিত্য পত্রিকা বঙ্গদর্শনে প্রথম এই সঙ্গীত প্রকাশ করেছিলেন। পরে তিনি এটিকে তার বিখ্যাত উপন্যাস আনন্দমঠ এ অন্তর্ভুক্ত করেছিলেন। বন্দেমাতরম কেবল একটি গান নয়, এটি ভারতের আত্মপরিচয়ের প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুর 1896 সালে কলকাতার কংগ্রেস অধিবেশনে প্রথমবার গানটি পরিবেশন করেন। সেই সুর থেকেই গোটা দেশ জেগে উঠেছিল। ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে এটি হয়ে উঠেছিল ভারতের প্রতিরোধের গান, একতা, ত্যাগ এবং দেশপ্রেমের অগ্নিসঙ্গীত। এবারে পরবর্তী পয়েন্ট, রাজনৈতিক স্লোগান। 1905 সালের 7 আগস্ট বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সূচনা লগ্নে প্রথমবার বন্দেমাতরম রাজনৈতিক স্লোগান হিসাবে ব্যবহৃত হয়েছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন 19 শতকের বাংলা সাহিত্য ও চিন্তাধারার অন্যতম পুরোধা। তার আনন্দমঠ উপন্যাসে মাতৃভূমিকে দেবী হিসাবে প্রতীকায়িত করা হয়েছে, যেখানে তখন হয়েছে একদিকে মহিমান্বিত, অন্যদিকে লাঞ্ছিত মা। আবার পুনরুত্থানে অপেক্ষায় থাকা মা। ওই উপন্যাসে সন্ন্যাসীদের কণ্ঠে উচ্চারিত বন্দেমাতরম ছিল দেশপ্রেমের প্রতীক। এবারে পরের পয়েন্ট, বিপ্লবীদের উপর প্রভাব। বঙ্গভঙ্গের পর দেশ জুড়ে বন্দেমাতরম ছড়িয়ে পড়েছিল প্রতিরোধের প্রতীক হিসাবে। ছাত্র যুবকরা প্রভাত ফেরি করে এই গান গাইতেন। স্বদেশী আন্দোলনের সভায় এটি গাওয়া হতো। এমনকি ব্রিটিশ নিষেধাজ্ঞার মুখেও মানুষ গানটি থামায়নি। 1907 খ্রিস্টাব্দে 7 সালে বিপিনচন্দ্র পাল বন্দেমাতরম নামে একটি ইংরেজি দৈনিক চালু করেন। সেখানে শ্রী অরবিন্দ ছিলেন যুগ্ম সম্পাদক। বিদেশে মাদাম ভিকাজি কামা যখন স্টুয়ার্টগার্টে ভারতের প্রথম তেরঙ্গা পতাকা উত্তোলন করেন, তাতে লেখা ছিল বন্দেমাতরম। এমনকি 1909 সালে বিপ্লবী মদনলাল ধিংড়া মৃত্যুর আগে ফাঁসির মঞ্চে শেষবার উচ্চারণ করেছিলেন এই শব্দ বন্দেমাতরম। এবারে জাতীয় সঙ্গীত স্বীকৃতি, জাতীয় সঙ্গীতের। স্বাধীনতার পর গণপরিষদ 1950 সালে 24শে জানুয়ারি ডক্টর রাজেন্দ্র প্রসাদ ঘোষণা করেন, জনগণমন ভারতের জাতীয় সঙ্গীত এবং বন্দেমাতরম পাবে সমান মর্যাদা এবং শ্রদ্ধা। এর মাধ্যমে ভারতের স্বাধীনতা সংগ্রামে গানটির ঐতিহাসিক ভূমিকার প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। পরের পয়েন্ট, বিশ্বব্যাপী কর্মসূচি। 2025 সালের 7 নভেম্বর বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে ভারত জুড়ে শুরু হয়েছে বছরব্যাপী উৎসব। দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে জাতীয় উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। দেশ জুড়ে গায়করা বন্দে মাতরমের বিভিন্ন রূপ পরিবেশন করছেন। সরকার স্মারক হিসাবে ডাকটিকিট, মুদ্রা, একটি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র প্রকাশ করেছে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংস্থা সেমিনার, প্রদর্শনী ও সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করেছে। এছাড়া বন্দেমাতরম ধরিত্রী মাতার প্রতি প্রণাম নামে একটি বৃক্ষরোপণ অভিযানের কর্ম সূচনা হচ্ছে। ভারতের বাইরে সব ভারতীয় দূতাবাস ও মিশনে বন্দেমাতরম উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। বিশ্বব্যাপী একটি বন্দেমাতরম গ্লোবাল মিউজিক ফেস্টিভ্যাল আয়োজিত হচ্ছে, যেখানে বিদেশি বসবাসরত ভারতীয় শিল্পীরা গানটি পরিবেশন করছেন। এইভাবে গানটি হয়ে উঠেছে গ্লোবাল ইউনিটি ও ইন্ডিয়ার প্রাইডের প্রতীক। তো এই ছিল আজকেকার ভিডিওর বিষয়বস্তু। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।